নমস্কার বন্ধুরা, সুমিত্রার ঘর সংসারে আজকের রেসিপি হচ্ছে ফিশ বিরিয়ানি। আমি এখানে একটা মশলা পেস্ট করব। জিরে, দালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, ধনে, শুকনো লঙ্কা, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মাছটা একটা মশলা তৈরি করে নিচ্ছি। আধখানা পাতিলেবু রসকে নিচড়ে নিচ্ছি। পাঁচ পিস মাছ আছে, আমার কাতলা মাছ আছে, কাতলা মাছের ফিশ বিরিয়ানি হবে। নুন দিয়ে দিলাম এক চামচি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচি, যে যার আন্দাজের মতো লঙ্কা গুঁড়োটা দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি। আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। আমি মাছটায় মশলাটা যেটা তৈরি করেছি দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। এটা মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে মাখিয়ে মশলাটা। এসব আমার ঘরে তৈরি করা মশলা, আমি কোনো গুঁড়ো জিনিস কিনে ইউজ করি না, আমি সব নিজে ঘরে তৈরি করি। এবার আমি এটাকে আধ ঘন্টা রেখে দিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। তেল নিয়ে নিলাম, রিফাইন তেল নিলাম, সাদা তেল। আমি এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তেলটাও হয়ে গেছে, তেলটা ভালোভাবে হয়ে গেলে তবে মাছটা ছাড়বো। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমার এক পিস করে হয়ে গেছে, গোল্ডেন গোল্ডেন কালারে ভেজে নেব।
হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা একটা করে। আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। এক চামচি গাওয়া ঘি নিয়ে নিলাম। আমি এখানে চারটে লঙ্কা কুচিয়ে রেখেছি, আমি হাফ লঙ্কা দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে। আমি এখানে বড় চারটে পেঁয়াজ কেটে রেখেছি, একদম ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি, মিডিয়াম চারটে পেঁয়াজ। পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন পেস্ট এক চামচি দিয়ে দিলাম, বড় চামচি দেড় চামচি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, দু চামচি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। আমার ভাতে নুন দেওয়া আছে বলে আমি এখানে দেড় চামচি নুন দিচ্ছি, এক চামচি, হাফ চামচি, যে যার নুনটা অনুযায়ী হিসেবে দেবেন। আমি টমেটো বেটে রেখেছি, এখানে এক চামচি, দু চামচি, তিন চামচি, চার চামচি। একটু টক টক হবে। টমেটোমের যতক্ষণ মশলাটা গন্ধ যাচ্ছে না ততক্ষণ আমি ভালো করে কষে যাব।
তাতে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, ধনে, জিরে, শুকনো লঙ্কা, ডালচিনি, গোলমরিচ, লবঙ্গ সব গুঁড়িয়ে রেখেছি, দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আমি এক চামচি চিনি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার মশলাটা কষা হয়ে গেছে। আমি মশলাটা একটা জায়গায় তুলে নিচ্ছি। ভাত যখন হবার সময় আমি ডালচিনি, লবঙ্গ সব দিয়ে রেখেছি। মাছ ভাজার তেলটা তলায় আগে দিয়ে দিলাম। এবার আমি ভাতগুলো মিশিয়ে নেব। এখানে আমি ভাত সেদ্ধ করে আগে রেখে দিয়েছি। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি। হাফ ভাতের মতন আমি দিয়ে দিলাম কড়াতে। এখানে আমার পাঁচশো চাল আছে। মশলাটা উপরে দিয়ে দেবো লেয়ার করে। আবার একবার ভাত দিয়ে দিচ্ছি। মতি চালে ভাতটা হচ্ছে, বিরিয়ানিটা হচ্ছে। এবার আমি সম্পূর্ণ মশলাটা এ দিয়ে দেবো। আমি এবার মাছ ভাজাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু টিপে টিপে দিয়ে দেবো, মশলা ঢুকে যাবে বলে। তেলটাও দিয়ে দিচ্ছি। আমি মাছ ভাজার মশলা তেলটা এর ওপরে দিয়ে দেবো। মশলা তেলটা কিন্তু আমি অন্য কিছু ব্যবহার করবো না, আমি ভাতেতেই দিয়ে দেবো বিরিয়ানিতে। ছড়িয়ে সাইড থেকে আমি ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি, কুচোনো। দুটো কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। ঝালটা যে যার ইচ্ছে দিয়ে খাবেন। এবার যে বাদবাকি ভাতটা আছে আমি ওপরে দিয়ে দেবো। আমি দুধ দিয়ে জাবরংটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এবার। একদম কম আছে, আমি এটাকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টার পর খুলে আপনাদের কাছে দেখাবো।
A few moments later.
আমার ফিশ বিরিয়ানি রেডি হয়ে গেছে, চাপাটা খুলে নিলাম। আমার ফিশ বিরিয়ানি যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।